بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখানে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আর সবাইকে আলোচনা শোনার জন্য স্বাগত জানাচ্ছি ইসলামী সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হচ্ছে একটি যৌন রোগ, যে বিষয়ে সচেতনতা আমাদের অতীব জরুরি এবং যে বিষয়টি আমরা জানা না থাকার কারণে এবং অসচেতনতার কারণে অনেকেই মারাত্মক শারীরিক কষ্ট এবং দুর্দশায় ভুগি। তো চলুন জানা যাক এরকমই একটি যৌন রোগ সম্পর্কে এবং এই রোগ সম্পর্কে সচেতনতা অবলম্বন করা যায় কীভাবে সে বিষয়ে। সিফিলিস মূলত এক প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণ। এই রোগ সাধারণত সহবাসের মাধ্যমেই ছড়ায়। অনিরাপদ যৌন মিলন বা সংক্রমিত ব্যক্তির সঙ্গে সহবাসের ফলে এই রোগ ছড়ায়। এই ব্যাকটেরিয়ার নাম ট্রিপোনেমা পেল্লিডাম। ভ্যাজাইনাল, অ্যানাল ও ওরাল সেক্সের মাধ্যমে এই ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে। এছাড়াও যে গর্ভবতী মেয়েরা এই ব্যাকটেরিয়ার সংক্রমণের শিকার, তাদের ক্ষেত্রে গর্ভজাত শিশু অ্যাবনর্মাল হতে পারে বা শিশু জন্মের পরই মারা যেতে পারে। শুধুমাত্র সহবাসই যে এই রোগের জন্য দায়ী তা কিন্তু নয়, রক্তদানের সময় একই সূচ ব্যবহার করলেও এই ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। কিন্তু একই শৌচালয় ব্যবহার করলে বা জামা বদল করলে এই ব্যাকটেরিয়া ছড়ায় না, কারণ সিফিলিস রোগের ব্যাকটেরিয়া মানবদেহের বাইরে বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। এই রোগের লক্ষণসমূহ। এই রোগের তিনটি আলাদা পর্যায় রয়েছে। রোগের পর্যায় অনুযায়ী উপসর্গ পরিলক্ষিত হয়। এই রোগের প্রথম ধাপকে প্রাইমারি সিফিলিস বলা হয়। এটিতে যৌনাঙ্গ বা মুখের আশেপাশে যন্ত্রণাহীন কালশিটে দাগ পড়তে দেখা যায়। এই দাগগুলো দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে আবার মিলিয়েও যায়। দ্বিতীয় ধাপটি হলো সেকেন্ডারি সিফিলিস। এই পর্যায়ে লক্ষণ আবার আলাদা হয়, যেমন ত্বকে ফুসকুড়ি, গলা ব্যথা। এগুলো কয়েক সপ্তাহের মধ্যেই সেরে যায়। এরপরে এটি সুপ্ত দশায় চলে যায় এবং এটি প্রায় কয়েক বছর ধরে থাকে।
তৃতীয় পর্যায়ে এটিকে টেরিটিয়ারি সিফিলিস বলা হয়ে থাকে। এটি হলো সবচেয়ে মারাত্মক পর্যায়। প্রতি তিনজন সিফিলিস রোগী সিফিলিস আক্রান্ত রোগী যারা এর চিকিৎসা করে না তাদের এই ক্ষেত্রে টেরিটিয়ারি সিফিলিস দেখা যায়। এটি মস্তিষ্ক, চোখ, শরীরকে গুরুতরভাবে ক্ষতি করতে পারে। রোগ প্রতিকার। এই রোগের নির্ণয় করতে চিকিৎসকের সঙ্গে পরামর্শ একান্ত প্রয়োজন। উপসর্গের সূচনা হলে যৌন স্বাস্থ্য ক্লিনিক বা ডাক্তারের কাছে যান। প্রাথমিক সিফিলিস চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়, তবে তা যদি কোনোভাবে মারাত্মক আকার ধারণ করে তবে এই থেকে ভিন্ন বিভিন্ন সমস্যা হতে পারে। চিকিৎসা। প্রাথমিক পর্যায়ে যদি সিফিলিস ধরা পড়ে তবে অ্যান্টিবায়োটিক ও পেনিসিলিন ইনজেকশনের মাধ্যমে এটিকে সুস্থ করা যায়। তবে যদি সিফিলিস রোগের চিকিৎসা না করা হয় তবে এটি ভয়াবহ আকার নিতে পারে। এছাড়াও বেশিরভাগ ক্ষেত্রে এই রোগ থেকে এইচআইভি সংক্রমণ হতে পারে। তাই এই রোগ এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো অরক্ষিত যৌন মিলন এড়িয়ে চলা এবং সুরক্ষিত যৌন পদ্ধতি গ্রহণ করা। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা যারা অনৈতিক অবৈধ যৌনাচারে মিলিত হই তারা আজকের আলোচনা থেকে আশা করি সচেতন হয়েছেন। আর যারা এই ধরনের অবৈধ অনৈতিক যৌনাচারে আগ্রহী হই তারা সচেতন হব। আর যাদের উপরোক্ত উপসর্গগুলো পরিলক্ষিত হয়েছে তারা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন আশা করি। আর আশা করি প্রত্যেকে আমাদের আলোচনা থেকে উপকৃত হয়েছেন। আমাদের আলোচনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক দেবেন, আর এই আলোচনাটি যাতে আরও হাজারো মানুষ শুনে উপকৃত হতে পারে সেজন্য শেয়ার দিবেন। আর আমাদের নতুন নতুন আলোচনা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব নামে একটি ছোট্ট বাটন আছে, দেখবেন, ওখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তখন আপনারা আমাদের নতুন নতুন আলোচনা শুনতে পারবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে অথবা কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে যে মন্তব্য করবেন। প্রত্যেকের সুস্থ, সুন্দর, স্বাভাবিক এবং ধর্মীয় নীতি বোধসম্পন্ন জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।